এই লিটন এখন এলাকায় চাঁদাবাজি করে, নিয়মিত অস্ত্র ব্যবসা করে, অস্ত্রের মুখে জিম্মি করে মানুষকে নানাভাবে হয়রানি করে। আজকে আজকে আমাদের এখানে একটা ছোট বিচার ছিল, ওখানে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এলাকার সব মানুষের। সবাই আমরা প্রতিবাদ করতে আসছি, ও গুলি নিয়ে বেরিয়েছে। গুলি এর আরো সাঙ্গপাঙ্গ আছে, আরো কয়েকজন মিলা দা নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করছে। একজন আমাদের এই এক আন্টি আছে, উনি আহত হয়ে হসপিটালে আছে এখন। তারপরে আমরা আবার আসছি, উনি আবার গুলি নিয়ে বেরিয়েছে। উনি একাই আমাদের বিরুদ্ধে বারবার গুলি নিয়ে আমাদেরকে এই ছড়ায় ছিড়াই ইয়া করতেছে। আমরা বিচারের জন্য আমাদের স্থানীয় যারা আছে তাদের কাছে গেছি, একই অবস্থা। ওনারা বলতেছে আইনের আশ্রয় নেওয়ার জন্য, কিন্তু ও বারবার আমাদের উপরে হামলা করতেছে। সন্ত্রাস, এর আগেও তার নামে অজস্র মামলা আছে, সে এর আগেও বেশ কয়েকবার জেলে গেছে স্যার। এরপরেও এখনো সে এই এলাকার মোটামুটি সব মানুষ ওর বিরক্ত।
লিটন মনে করেন, সে মনে করেন আমার কাছে লোকজন দিয়া সে অস্ত্র ব্যবসা অস্ত্র দিয়া ভয় দেখায়া দুই লক্ষ টাকা চান্দা নিছে লিটন। পরের বার একবার দিয়ে দিছি টাকা, পরের বার আবার যে সময় গেছে আমি বলছি স্যার কোনো টাকা দেবো না। পরে আমার চক্র করে চক্র করে আমার ওইখান থেকে লোকজন দিয়ে আমার নয় লক্ষ টাকার ব্যাটারি সে লোক দোকান থেকে লুটপাট করাইছে।
ভাই, আজকে কি হয়েছিল এটা বলেন।
আজকে আমাদের এখানে একটা সমাজ ছিল প্রতিনিধি, আমরা ছয়শো লোকের একটা সমাজ প্রতিনিধি, ওইখানে জমির একটা সংযন্ত্র নিয়ে আমার বাড়ির পাশে সে এক লক্ষ টাকা মিট করছে, তাকে এই টাকাটা দিলে সে ফয়সালা করে দিব, বিভিন্ন প্রকার বাদীকে হুমকি দেখাইছে। পরে এটা সমাজের কাছে গিয়া বলছে, বলার পরে আমাদের কাছে গিয়ে বলছে, বলার পরে আমরা বলছি যেটা আপনার এলাকার বিষয়টা আমরা দেখব। দেখার পরে সে বলছে যে সমাজের কোন লোক বিচার করবে, সমাজের মাই এলাকার গ্রামবাসী ছয়শো লোক ছিল, ছয়শো লোক তার প্রতি ক্ষিপ্ত।
এখন।
তিন মাসের মেয়ে আর আমার নিরাপদ কে দেবে?
আমরা তো স্যার যাবো গা এখন, আমগো তো বাসা ভাড়া আছে।
এরা তো এখানে থাকে না, আমি একা থাকি, আমার হাজবেন্ডও বাড়িতে থাকে না।
তা গন্ডগোল দেখে আবার শুই না আমরা আসছি, এখন তো আমরাও যাবো গা।
এরকম ঝামেলা দেখে আমি ফোন দিয়ে নিয়ে আসছি আমার বোনের, আমার মায়ের।
আমরা তো বাসা খালি, আমার একটা ছেলের বউ প্রেগনেন্ট, আমি তো খাইলে বাসায় রেখে আসতে পারবো না।
আমার হাজবেন্ড বাড়িতেই থাকে না, ওরা সাজানো গোছানো মিথ্যা কথা বলতেছে।
এখন স্যার আমরা যাবো গা, পরে হ্যাঁ যদি আবার কোনো রাত্রে হামলা হয় খালি বাড়ি।
এখন আমি কি করবো কোন, আমি কি দায়িত্ব নিব?
ওসি সাহেবের সাথে এই বিষয়টা শেয়ার।
আর কি তাদের আর কি এলাকার কি নিয়ে মনে হয় জমি নিয়ে মনে হয় কোনো ঝামেলা।
হুম হুম
পরে ওরে বলছিল আর কি যে থাইকা এগুলো ঝামেলা দরকার নাই, পুলিশ কেস করার দরকার নাই, আপনি থাইকা একটু সমাধান করে দেন। পরে ও গেছিল আর কি সমাধান করার জন্য।
হুম
পরে এলাকার লোক আর কি যে মহিজুল টইজুল যারা আছে কিছু মহিলা কইতেছে কি যে কি এর বিচার করার আইছে, কি এর বিচার, হ্যাঁ কি এর বিচার করতে হইছে, রাস্তার পূবেতে কি এর বিচার করতে হইছে, কি এর মাঙ্গের মানে বিশ্রী খারাপ ভাষায় কথা কইতাছে। পরে হ্যাঁ আয়া পড়ছে, আয়া পড়ছে পরে চৌরাস্তায় আর কি দোকানে স্যার হোস্টেলে বই আলাপ করতেছে, মানে আমার হাজবেন্ড লিটন।
কে আইসা পড়ছে? কে নাম কি? হুম, পরে
আইসা বসছে পরে চৌরাস্তায় যে চার হোস্টেল আছে না, চার হোস্টেলে বই আলাপ আলোচনা করতেছে।
হুম
পরে যে কোনো বিষয় নিয়ে, আমি তো জানি না, আমি তো বাড়িতে, পরে যে কোনো বিষয় নিয়ে মনে হয় ঝামেলা হয়েছে।
হুম হুম
পরে মুশারফের দোকানে মুশারফে পোলাপান টোলাপান, মানে তাদের এলাকার সব বেশিরভাগ ছেলে পোলাপান, মানে মেয়ে কম, সব ছেলে। আর ওই পাড়াটা শুধু মাদক ব্যবসায়ী। ওই পাড়াতে আপনি যান, যাই মানে জিজ্ঞেস করেন মাদক ব্যবসায়ী, যে মইজুল যে কথাটা বলছে ও গাঞ্জা বেচে।
আচ্ছা, এই যে গুলির শব্দটা এটা কখন হয়েছে?
আহ বৃষ্টি যখন বৃষ্টি পড়ে তখন কয়টা বাজে বলতে পারি না,
কয়টা শব্দ হয়েছে গুলির?
তিনটা না চারটা, না তিনটা না চারটা সঠিক।
হুম।
মানে আমি আমার মেয়ে নিয়ে ঘরে বসে রয়েছি, আমার মেয়ে কান্না করতেছে, যখন এটা সব শুনে তখন আমি ঘরের বাইরে বাইরে দিয়ে এই পুরানা দুই হাতারা মানুষ।
এলাকার থেকে একটি টেলিফোন পাই যে এখানে গুলি বিস্ফোরিত হয়েছে চার রাউন্ড। এই খবরের ভিত্তিতে তাৎক্ষণিকভাবে সাত মিনিটের মধ্যে আমরা ঘটনাস্থলে আসি। আসার পর এখানে যারা প্রত্যক্ষদর্শী যাদেরকে মনে করেছি তারা তিনবার তিনটি ঘটনাস্থল আমাদেরকে দেখিয়েছে। এইখানে আমরা কোনো গুলির খোসার কোনো চিহ্ন আমরা পাইনি এবং আমরা যেটা ধারণা করছি যে এখানে যে মোশাররফ এবং লিটন তাদের জমি জমা নিয়ে একটা বিরোধ রয়েছে দীর্ঘকাল থেকে। আজকে এই বৃষ্টির সময় সে হয়তো এমন হতে পারে যে একটা গুজবের বিষয় হতে পারে। তদুপরি যেহেতু এখানে কিছু লোকজন জড়ো হয়েছিল, এটা গুলির বিষয় বলছে, আমরা যেহেতু এর কোনো আলামত পাইনি, তবে জিনিসটিকে তবু আমরা এটা যদিও সত্য নয়, তবু আমরা এটা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা আমরা নেব।